আজকে সকালবেলা ঘুম থেকে উঠার পরে একটু দাঁত ব্রাশ করলাম। তারপরে আম্মু বলল যে একটু খের আছে, খেরটি একটু পালাতে তুলে দিতে হবে। আমি বললাম, আমি তো তুলে দিতে পারবো না বা পারি না। তাই একটু বলল যে খের তুলে দিয়ে যদি না দিতে পারি তাহলে পালাতে খের ভাঙ্গিস। আমি তো আবার খের ভাঙতেও পারি না। তাই যেই কামটি সহজ সেই কামটি বেছে নিলাম, কারণ এত কষ্টের কাম, কিছু খের অনেক দূর আছে, তাই একটু খের ধোয়াতে কষ্ট হবে। তাই আমি তো আবার কাম চোরা বললেই বলা যায়। তাই যেই কামে সহজ সে কামই করতে পছন্দ করি। তাই একটু সহজ কামটি বেছে নিলাম। তাই সহজ কাম হচ্ছে খের ভাঙা। তাই খের ভাঙতেই রাজি হলাম। আর আব্বু বলল, তাহলে আমি খের ঢয়া দিব, তুমি তাহলে ভাঙবা। আমি আবার কোনোদিন পালা দেই নাই, আজকেই প্রথম আমার জীবনের লাইফের পালা দেওয়াটি। তাই অবশ্যই অনেক চেষ্টা করলাম বা অনেক ভুল ভ্রান্তি হচ্ছে, পালা দেওয়া একদিকে বেঁকা হচ্ছে, আরেকদিকে নামে যাচ্ছে, এসব অনেক কিছুই হচ্ছে। তারপরেও পালাটা দিলাম, কারণ যেটা বাড়ির কাজ বলে কথা, করতেই তো হবে। তাই অনেক কষ্ট বা গাল খাওয়ার পরেও পালাটি দিচ্ছি এবং বিভিন্ন কথাই শোনা লাগছে, কারণ এসব কাজ আগে করি নাই তো, এ কারণে অনেক কথাই শোনা লাগিচ্ছে পালা দেওয়ার জন্যে। তাই আর কিছু করার নেই, এত বড় হয়েছি, কাজটাও তো শিখা লাগবে বাড়ির কাজ। যখন আব্বু থাকবে না তখন তো আমাকেই করতে হবে। তাই একটু অনেক কষ্ট বা খুব খারাপ লাগলো, তারপরেও তো বাড়ির কাজ বলে কথা, না করলে কেমন হয়। তাই অনেক কিছু বকা ঝকা খাওয়ার পরেও কাজটি অবশ্যই শিখে ফেল।